হ্যালো এভরিওয়ান, আমি সুজয়া। আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক স্বাগত। আজ দিনটি ছাব্বিশে জানুয়ারি, শুক্রবার। আর পরপর তিনটে দিন ছুটি আছে বলে ছোট্ট একটা প্ল্যানিং করে সকাল সকাল বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলুন তো? ইতিহাসের পাতা উল্টে দেখব বলে মুর্শিদাবাদ। এখন বাজে সকাল সাতটা পনেরো, আর গাড়ি চলল আপন মনে হেলতে দুলতে। আর আমরাও ঠিক গানের তালে তালে আর গাড়ির তালে তালে হেলতে দুলতে চললাম মুর্শিদাবাদের পথে। এই যাত্রায় অবশ্য আমরা একা নেই, আমাদের সঙ্গে আমাদের আরেক দিদি আর দাদা আর তাদের এক মেয়ে, মানে জিশানের এক দিদি রয়েছে।
A few moments later.
আমরা আজ চললাম বোলপুরের রাস্তা ধরে, মানে বোলপুরের ওপর দিয়ে আমরা যাচ্ছি মুর্শিদাবাদ। আর রাস্তায় যেতে যেতে একটি সুন্দর জঙ্গল পেয়েছি, জানেন তো, কি গভীর জঙ্গল, কিন্তু এত সুন্দর লাগছিল দেখতে, সেটা আর বলে বোঝানো যাবে না। জঙ্গলের রাস্তা ধরে যেতে যেতে একটি গানই মনে পড়ছিল, জানেন তো, কী গান বলুন তো? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। সত্যি এই পথ এত সুন্দর না, মনে হচ্ছিল যেন শেষই যেন না হয়, এই পথ ধরেই যেন চলতে থাকি। আর এই জঙ্গলের রাস্তা ধরে যেতে যেতে জিশানের খালি এক কথা, বাঘ দেখতে পাবো কি?
One hour later.
এখন আমরা প্রায় বোলপুরে ঢুকে গেছি। আসানসোল থেকে বোলপুরের ডিস্টেন্স প্রায় একশো কিলোমিটার, আর আমাদের সময় লাগলো দু ঘন্টার মতো। ওই দেখুন সাইডে কত বোর্ড দেওয়া, সব খাবার জায়গা, হোটেল, এসবের অ্যাড্রেস দেওয়া। আর আমরা সেরকমই একটা অ্যাড্রেস দেখে সোনাঝুরির হাটের কাছে এসে পৌঁছে গেছি। আর এখানে এসে দেখি হাট তখনও বসেনি, সবেমাত্র জিনিসপত্র নামিয়ে ওরা গোছগাছ করছে। তাই আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। সোনাঝুরি হাটে অবশ্য একটু আধটু কেনাকাটা করেছি, আর তার ভিডিও আপনাদের সঙ্গে পরে অবশ্যই শেয়ার করব। এখন যে জায়গায় এসেছি ব্রেকফাস্ট করতে, এটার নাম শকুন্তলা রিসর্ট। এখানে থাকার ব্যবস্থা আর খাওয়ার ব্যবস্থা আছে। তবে ঢুকে বেশ ভালো লাগলো। দেখুন কি সুন্দর সিমেন্ট দিয়ে তৈরি, কিন্তু হাঁড়ির মতো ডিজাইন করে গোটা জায়গাটি এইভাবে তৈরি করেছে। আর ওই দেখুন দূরে ওদের রিসর্ট আছে, ওখানে থাকার ব্যবস্থা আছে। খবর নিয়ে দেখলাম পার নাইট প্রায় সাঁইত্রিশশো টাকা ভাড়া।
ব্রেকফাস্ট আমরা পুরি সবজি, এগ টোস্ট আর চা দিয়ে সারলাম। তবে খাবারগুলো প্রত্যেকটাই খুব সুস্বাদু ছিল। এখনও অনেকটা পথ বাকি, ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়লাম। আর কি হয় বলুন তো, যেই পেটখানা একটু ভারী হয় অমনি চোখে যেন ঘুমটা চলে আসে। তাই গাড়িতে উঠেই একটু চোখটা লেগে গেছিলো। এখন দেখুন যে ব্রিজটি পার হচ্ছি, এটি গঙ্গার ব্রিজ। ওই দেখুন গঙ্গা নদী দেখা যাচ্ছে। আর গঙ্গা নদী আসা মানেই মুর্শিদাবাদের প্রায় কাছাকাছি চলে এসেছি। এরপর মুর্শিদাবাদের বাজারটা পার হচ্ছে। দেখুন কত ঘোড়ার গাড়ি, এখানে প্রচুর ঘোড়ার গাড়ি চলছে জানেন তো, দেখে কি ভালো লাগছে। চলে এসেছি আমরা আমাদের হোটেলে। হোটেলের নাম মঞ্জুষা। আমরা আগের থেকেই বুকিং করে রেখেছিলাম। হোটেলে ঢুকতেই কেয়ারটেকারের কাছে জানতে পারলাম এই হোটেলে নাকি অনেক পুরনো পুরনো গাছ আছে, আর এমন এমন গাছ আছে যেগুলো আমাদের এই সাইডে হয় না বলতে গেলে প্রায়, সেগুলো হিল রিজিয়নে হয়। কিন্তু আজ হোটেলে ঢুকতে অনেক দেরি হয়ে গেছে, এখন বাজে দুপুর প্রায় আড়াইটা। তাই এখন ভাবছি লাঞ্চ করে নিই, তারপরে আপনাদেরকে ঘুরে দেখাবো বাগানের কাজগুলি। চলুন এখন রুমে যাই। ও বলতে ভুলে গেছি, এই হোটেলটি আমাদের পুরো গঙ্গার ধারে। প্রথমে রুমে নয়, চলুন গঙ্গার ধারে যাই, মানে হোটেলের পেছনে। এতটা পথ জার্নি করে এসেও এখানে এসে কিন্তু টায়ার্ড লাগেনি। তাই দেখুন রুমে না গিয়ে আগে ছুটে চলেছি হোটেলের পেছনে, কোথায় গঙ্গা দেখব বলে। আর সত্যি দেখুন এই সাইডের ভিউটা কি সুন্দর, পুরো একদম হোটেলের গা ঘেঁষেই একদম গঙ্গা বয়ে চলেছে। হোটেলের পেছন সাইডের ভিউটাও কিন্তু বেশ সুন্দর। দেখুন কত গাছ, কত ফুল গাছ আছে জানেন, খুব ভালো লাগছে দেখতে বাগানটা। চলুন এরপর রুমে যাই। আর ভেতরে দেখুন কত ধরনের ফটো টাঙানো, অনেক পুরনো পুরনো ছবিও রয়েছে জানেন এখানে। চলুন একটু টায়ার্ডও হয়ে গেছি, রুমে গিয়ে হাত পা ধুয়ে এবার লাঞ্চ করতে বেরোবো। এই সিজনে হোটেলে রুম পাওয়া যে কী কষ্টকর তা আর কি বলবো। অনেক কষ্টে এখানে রুম পেয়েছি জানেন তো। দেখুন রুমটি খুব একটা বড় নয়, ছোটোখাটো, বাট ছিমছাম।
তাও অনেক চেষ্টা করেছিলাম যে যদি ফার্স্ট ফ্লোরে রুম পাওয়া যায় তাহলে বেশ ওপর থেকে ভিউটা দেখতে ভালো লাগতো, কিন্তু তার হয়ে ওঠেনি। প্রত্যেকটা রুমই নাকি বুকিং। আর রুমটি দেখুন ওই পাশে বেশ সুন্দর একটা ব্যালকনি আছে ছোট্ট মতো। ব্যালকনি থেকে বেশ বাইরের সবুজ গাছপালা দেখতে পাওয়া যাচ্ছে। আর ওই দেখুন এন্ট্রান্সের মেন গেটটাও দেখা যাচ্ছে এখান থেকে। চলুন এরপর বেরিয়ে পড়ি লাঞ্চের জন্য। আমাদের হোটেলটি জানেন তো হাজারদুয়ারির ঠিক ব্যাক সাইডে। হোটেল থেকে বেরিয়েই একটু এগোতেই হাজারদুয়ারি দেখতে পাওয়া যায়। ওই দেখুন হাজারদুয়ারি। আপনাদেরকে অবশ্যই ভেতরে নিয়ে যাব। আর আজ ছাব্বিশে জানুয়ারি বলে এখানে পতাকা উত্তোলনও হয়েছে। লাঞ্চ শেষে এখন আবার রুমে ফিরছি। রুম থেকে আবার ঝটপট ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ব ঘুরতে। হোটেল থেকেই আমাদের টোটো বুক করা ছিল, তাই টোটোতে করে বেরিয়ে পড়লাম ঘুরতে। এখন এখন যেটি দেখছি এটি ইমামবাড়ার ব্যাক সাইড, আমাদের হোটেলে যাওয়ার রাস্তাতেই পড়ে। চলুন রাস্তা ধরে এগিয়ে যাই। প্রথম যে জায়গাটি দেখব বলে আজ বেরিয়েছি তার নাম kathgola bagan। এই kathgola bagan হাজারদুয়ারি থেকে মাত্র চার কিলোমিটার দূরত্বে। এখানে জনপ্রতি তিরিশ টাকা করে টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম। বাচ্চাদের কোনো টিকিট লাগে না। আর সঙ্গে একটি গাইডও নিয়েছিলাম, যাতে করে আমরা এই প্যালেসের ইতিহাসটা বুঝতে পারি।
বাগানের নাম শুনলেন kathgola bagan। এই বাগানের আসল নাম হচ্ছে কাঠ গোলাপের বাগান বাড়ি। টোটাল এরিয়া হচ্ছে দুশো ষাট বিঘে জমি, পুরোটা পাঁচিল দিয়ে ঘেরা। এই দুশো ষাট বিঘে জমির মালিক ছিল মীরজাফরের ছেলে নবাব মোবারক দোল্লা। নবাব মোবারক দোল্লার কাছ থেকে সতেরোশো আশি সালে এই বাগান বাড়ি দুশো ষাট বিঘে জমি লিজে নেয় লক্ষ্মীপত সিং দুগার। মেন গেট ঢুকে যে ডান সাইডে ঘোড়ার পিঠে মূর্তি আপনারা ছেড়ে এসছেন, উনি হচ্ছেন প্রতিষ্ঠাতা মালিক। বাম সাইডে আছেন আর মেজো ভাই মহিপত সিং দুগার, কাউন্টারের সামনে জগৎপথ, কাউন্টারের পেছনে ছত্রপত, এরা চার ভাই, জাতিতে জৈন মারোয়ারি। রাজস্থান থেকে মুর্শিদাবাদ এসেছিল বিজনেস করার জন্য। মুর্শিদাবাদে এসে দুশো ষাট বিঘে জমিতে গোলাপ ফুলের চাষ আর কাঠের বিজনেস করে নাম দিয়েছিল কাঠ গোলাপের বাগান বাড়ি। এদের আসল বিজনেস ছিল দু নম্বরই কারবার। এরা হিরে পান্না চুরি মণিমুক্ত সাপ্লাই করতো জগৎ থেকে। দেবী সিং ডাকাতের ভয়ে এখান থেকে একটা সুড়ঙ্গ তৈরি করে পরে বলছে। যে রাস্তা দিয়ে হেঁটে এসছেন, রাস্তাটা কিন্তু আগেকার রাস্তা ছিল না, বাগান বাড়ি ঢোকার রাস্তা ছিল এই সাইড দিয়ে, আর বেরোবার রাস্তা ছিল এই সাইড দিয়ে। মেন গেটটা দিয়ে ঢুকে এসছেন হলুদ রঙের ওই গেটটা ছিল নহবত গেট। নবাবরা যখন এই বাগান বাড়িতে প্রবেশ করতো, নবাবী পিরিয়ডে নবাব এদেরকে মানুষের সানাই বাজিয়ে সম্মান জানাতো, সেই সময় ওটা নহবত গেট ছিল। এখন নবাব গেটের মোড়ে হাতি গেটের মোড়ে একটাই গেট, জায়গা বাইরে গাড়ি পুরো কিন্তু সুরম্য রাস্তায় জল, এই জল হচ্ছে গঙ্গার জল। এই জল ঢুকে যায় আঠারোশো সাতচল্লিশ সালে জগৎ সেঠের বাড়ি গঙ্গা নদীতে ভেঙে যায়, এখানে জল ঢুকে যায় গঙ্গার জল। বর্তমানে গঙ্গার সঙ্গে যোগাযোগ, গঙ্গার জল বাড়লে বাড়ে, কমলে কমে। তিনটে ঘর, ওপরে একটা, মিডিলে একটা, জলের নিচে আছে গুপ্ত ঘর। এই গুপ্ত ঘরে হীরাবাই নামে বাইজিকে বন্দি রেখে হিরে পান্না নিয়ে যেত জগৎ সেঠের বাড়ি। আসার সময় বাইজির হাত ধরে উঠে আসতো। নবাবরা জানতো বাইজি নিয়ে আমোদ প্রমোদ করতে যাচ্ছে। নবাবরা জিজ্ঞেস করলে বলতো রানীদের স্নান করার জায়গা, এটা পরে তৈরি করে দেয় বাউরি। এটাই ছিল গুপ্ত রাস্তা সুড়ঙ্গ পথ। এখানে শুটিং হয় উনিশশো আটাত্তর সালে ধর্মেন্দ্র সিনেমা মেরা তারা মেরা দাঁড়াম, এই শুটিং দেখতে।
দেখেছেন প্রতিটি জায়গায় কত ইতিহাস লুকিয়ে আছে। গাইড না নিলে এসব জানাই যেত না।
এটা প্রথম চিড়িয়াখানা। টোটাল আমরা গাইডেন্স করে দেখিয়ে দেবো। আসার সময় জুতে ঢুকে যাবেন, কোনো টাকা পয়সা লাগবে না। তাই পিছনে বাগান, সামনে আগান।
দেখেছেন এই জায়গাটিতে নাকি আগে প্রায় অনেক ধরনের গোলাপ গাছের চাষ হতো আর কাঠ বিক্রি করা হতো। এখান থেকে মোটামুটি বলতে পারেন চোরা কারবারি চালানো হতো। আর এই যে হলুদ রঙের বিল্ডিংটি দেখছেন, এটির ভেতরে একটি মিউজিয়াম আছে, কিন্তু মিউজিয়ামের ভেতরে ফটো তোলা নিষেধ আছে, তাই সেখানের ভেতরের কোনো জিনিসপত্র আপনাদের দেখাতে পারলাম না। এই কাঠগোলা বাগানটি সপ্তাহের প্রতিটি দিনই খোলা থাকে, সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। এই মিউজিয়ামটির ভেতরে কি কি আছে বলুন তো? লক্ষ্মীপতি সিংয়ের খাট, বড় আয়না, খাবার টেবিল, বিলিয়ার্ড বোর্ড, পোশাক রাখার আলমারি, ঝাড়বাতি, পাথরের টুল, আরও কত কী। আর জানেন, ভেতরে একটি মার্কারি গ্লোবও রয়েছে, যা নাকি আগেকার দিনে সিসিটিভির কাজ করত। বেশ ভালো লাগলো দেখতে। আর ওই দেখুন, জিশান দুখানা পালকি পেয়েছে আর সেখানে ঢুকে বসে গেছে। মামাম একখানা ফটো তোলো তো আমার। আর ঢুকতে বলছে ভেতরে আবার স্পাইডার নেই তো, স্পাইডারকে আবার ভীষণ ভয় আছে। চলুন কাঠগোলার পেছনে ওই লেকটিতে যাই। এই লেকটিতে নাকি একসময় প্রায় সাত আট কেজি সাইজের এক একটা মাছ থাকতো, আর সেই মাছগুলিকে নাকি হিরে সোনা এইসব দিয়ে তারা নানা ধরনের গয়না পরিয়ে রাখত। স্বচ্ছ জলের ওপর চারিদিকে ছায়া কি সুন্দর পড়েছে, কি সুন্দর লাগছে তাই না?
এই বাগানের ভেতর একটি জৈন মন্দিরও আছে, চলুন মন্দিরে যাই। মন্দিরের ভেতর অসাধারণ সব কারুকার্য করা, কিন্তু সেখানেও ছবি তোলা মানা, তাই আপনাদের দেখাতে পারলাম না। আর মন্দির থেকে বেরিয়ে একটি সুন্দর লেক আছে, সেখানে আবার বোটিংও হচ্ছে। ওই দেখুন মন্দিরের চারিপাশে কি সুন্দর ফুল দিয়ে সাজানো, দেখুন কি বড় বড় ডালিয়া ফুল হয়েছে, দেখে কি ভালো লাগছে। আর মন্দির থেকে বেরিয়েই বোট দেখেই জিশানের বায়না, বোটিং করবে। চলুন তাহলে এখন একটু বোটিং করে নিই। সিটে বসে প্যাডেল পর্যন্ত পা যায় না, তবুও সে চেষ্টা করেই যাবে। বোটিং করতে পার হেড পঁচিশ টাকা করে লেগেছে। পনেরো মিনিটের মতো বোটিং করেই ওখান থেকে বেরিয়ে এলাম। এখন ওই বাগানের ভেতরেই আরেকটি জায়গা আছে। এই জায়গাটি ডান্স ফ্লোর, মানে তখনকার দিনে নর্তকীদের এনে এখানে নাচানো হতো। হীরাবাইয়ের মতো শিল্পী নাকি এখানে নাচ করতেন এবং তার জন্য পাঁচ হাজার স্বর্ণমুদ্রা নিতেন।
এই দেখুন, এই গাছটি দেখছেন, এটি শ্বেত চাপার গাছ, প্রায় দুশো বছরের পুরনো। গাছটিতে বাজ পড়েছে, কিন্তু গাছটি মরেনি। কিন্তু একটা ব্যাপার আছে, কি বলুন তো, গাছটির গুঁড়িটি ভেতরটা পুরো ফাঁপা, শুধু সাইডের খোলটা রয়েছে। আর গাছটি দেখুন তিন টুকরো হয়ে গেছে। এখন প্রায় বিকেল হতে চললো। জিশান আবার স্টল দেখে বায়না করেছে আমি এখন আইসক্রিম খাবো। এই ঠান্ডা, আর দেখুন বলে কিনা আইসক্রিম খাবো, আর তাও খেয়ে বলে খুব টেস্টি। আইসক্রিম আর ওয়াফেল খেয়ে চলুন, ভেতরে একটি ছোট্ট সংগ্রহশালা আছে, ওখানে অনেক ধরনের পাখি আর মাছ রাখা আছে, ওটি একবার ঘুরে দেখে আসি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না কিন্তু। আর যারা ভিডিওটি দেখছেন অথচ এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সন্ধে প্রায় হতে চলল, চলুন আরও একটি জায়গা ঘুরে দেখে নেওয়া যাক। এখন আমরা যেখানে এসে পৌঁছেছি এটি ভারতের শ্রেষ্ঠ ধনকুবের জগৎ সেঠের বাড়ি। এখানেও টিকিটের মূল্য তিরিশ টাকা, তবে ছ বছরের ঊর্ধ্বে টিকিট লাগবে, মানে জিশানের এখানে টিকিট লাগেনি। বাড়ির ভেতরে ঢুকতেই প্রথমেই এক কথা আমরা সবাই মিলে বলেছি, এত বড় বাড়ি কি করে মেনটেন করেছে, আর কোথায় থাকতেন উনি কি জানি বাবা। এই বাড়িটি এখন নাকি প্রাইভেট প্রপার্টি। এই বাড়ির যেদিকেই ঢুকি সেদিকেই দেখি ক্যামেরা অ্যালাউ নেই, বড় বড় করে লেখা ছবি তোলা নিষেধ। কি মুশকিল বলুন তো, আপনাদের সঙ্গে তাহলে কি করে শেয়ার করব আর দেখাবো। এখানে ভেতরে যেখানে ক্যামেরা অ্যালাউ নেই সেগুলিতে কি কি আছে বলুন তো? জগৎ সেঠের ব্যবহার করা আসবাবপত্র, ফুলদানি, সোনা রূপার মুদ্রা, কত ধরনের পেন্টিং, কত ধরনের হাতের কাজ, এসব আছে জানেন তো। আবার সোনার রূপার জড়ি দেওয়া আবার বেনারসি শাড়িও আছে। এই দেখুন, এখন যেখানে ঢুকছি এটি নাকি গুপ্ত সুড়ঙ্গ পথ। মাটির তলায় তলায় এক জায়গা থেকে আরেক জায়গা যাবার রাস্তা ছিল। কি মজাদার বলুন।
চলুন, এখানে অনেক কষ্টে ক্যামেরা অন রেখে আপনাদেরকে একটু ভেতরটা দেখাবার চেষ্টা করছি। যদিও এখানে বড় বড় করে দেওয়ালে লেখা আছে ফটো তুলবেন না। কত কি দামি দামি আসবাবপত্র দেখুন, খাট, দেওয়াল আলমারি, আয়না, ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলগুলি কি সুন্দর, দেখে মনে হচ্ছে একখানা নিয়ে চলে যাই। ওই দেখুন, এটি ছোটদের পালকি, মানে ছোট বাচ্চারা এই পালকিতে যেত। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কিন্তু কেমন লাগলো আজকের ভিডিওটি। ঘোড়া বা হাতির পিঠে বসে যাবার জন্য ওটি। জগৎ সেঠের বাড়ি থেকে বেরিয়ে গাইডদের কাছে দু একটা বই কিনে নিলাম, পরে যাতে এগুলি পড়ে মনে রাখতে পারি। চলুন এরপর রুমে ফেরা যাক, রাত হয়ে এলো, ডিনার করে শুয়ে পড়ব। আজ তাহলে ভ্লগটি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এর পার্ট টুতে। Bye bye.